তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেল, দুপুর হয়ে গেছে বললেই চলে। তো এই যে এখন ডিজে তাতুন রেকর্ডিংয়ে এখানে কাজ চলছে কিছু, তো কিছু কাজ চলছিল। তো এখন একজন স্পেশাল মানুষ এসছে, তো সেই দাদার জন্যই একটা ক্যাসেট করা হয়েছিল। ক্যাসেট করা আছে তিন চারটে ক্যাসেট, তো এখন একটা নিয়ে যাবে নিয়ে যাবে আপাতত। তো এই যে এখন পুরুলিয়া ktm mix একটা নতুন অ্যালবাম আছে, তো সেইটাই নিয়ে যাবে। আর এই যে তোমাদের ডিজে তাতুন রেকর্ডিং ক্যাসেটগুলো এখানে, এই যে রেকর্ডিং মেশিন কাজ চলছে, কিছু কিছু নতুন যেগুলো আছে, কিছু সাউন্ড চেক নতুন বেরিয়েছে, তো সেই সাউন্ড চেকগুলোও কিছু আছে, সেগুলো একে একে সব শোনাবো। এখন আপাতত কিছু শোনাচ্ছি না। তো এই যে এই ক্যাসেটটা যাচ্ছে এখন সাউন্ড লাভার। তো তোমরা সাউন্ড লাভার আমাদের ডিজে তাতুন রেকর্ডিংয়ে দেখেছো অনেকবারই সাউন্ড লাভারে ক্যাসেট যাচ্ছে, ক্যাসেট যাচ্ছে, অপারেটার নিতে আসছে। মালিককে কোনো দিন কেউ দেখোনি হয়তো, তো এই প্রথমবার তোমাদের দেখাচ্ছি। তো মালিক বাইরে থাকতো, তো মালিক কালকে রাতেই এসছে, তো এসেই প্রথমবার আমাদের দোকানেই এসছে। এই যে এটা যে দাদা নাম বলে দাও তোমার একবার।
আকাশ মল্ল।
আকাশ মল্লব।
হ্যাঁ,
তো এটা হচ্ছে সাউন্ড লাভারের মালিক, মানে অরিজিনাল মালিক।
কেউ যদি ভাড়া করতে চাও নাম্বারটা দিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা তুমি একবার বলে দাও, আমি তবুও দিয়ে দেবো।
নব্বই বিরাশি উনসত্তর পঁয়ষট্টি জিরো দুই,
ঠিক আছে, নাম্বারটা বলে দিলো তোমরা, আর আমিও স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেবো।
কুচুট বসতপুর ঠিকানা।
যদি ভাড়া করতে চাও ষোলোর মাল অবশ্যই ভাড়া করতে পারো। আর নতুন মাল কবে কি আসছে?
আর ঠিকানা আসছে জানুয়ারির আগে।
আসছে, আচ্ছা, মানে মোটামুটি ফার্স্ট জানুয়ারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট জানুয়ারি টার্গেট আছে, তো ফার্স্ট জানুয়ারিতে নতুন ধামাকা দেখতে পাবে, পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি।
তো নতুন ধামাকা দেখতে পাবে ফার্স্ট জানুয়ারি থেকেই দেখতে পাবে সাউন্ড লাভারকে আবার নতুন রূপে, নতুন ইউনিক ডিজাইনের সাথে তোমরা সবাই দেখতে পেয়ে যাবে। তো এই যে কাজ এই। আর আজকে বেশি কিছু ভিডিওটা বাড়ালাম না, শুধু দেখানোর জন্যই দাদাকে আরও ভিডিওটা, যে সাউন্ড লাভারের মালিককে কেউ দেখেনি, তাই সেই কারণের জন্যই। আর এই যে আমাদের বাবলু কাকা এখানে আছে, দেখতেই পাচ্ছ। যাবো আমরা একটু মেমারি যাবো, একটু পার্সোনাল কাজ আছে, তো সেই কারণেই যাবো। তো চলো আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা শেয়ার করে দেবে যেন সবার কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওর সাথে।